বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে পেশ করব ইসলামের ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক ও গৌরবময় একটি অধ্যায়, কারবালা। এই ঘটনাটি শুধু রক্ত বেদনার নয়, বরং এটি সত্য, ইনসাফ, ত্যাগ ও ইমানের এক জ্বলন্ত আলোকবর্তিকা। মুহাররম মাস সম্মানিত একটি মাস। মুহাররম মাস ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। এটি আল্লাহর পক্ষ থেকে পবিত্র বলে গণ্য এবং এই মাসে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল ১০ মুহাররম, যেদিন কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়াজিদের ক্ষমতা লাভ ও মুসলিম উম্মার সংকট। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তার ছেলে ইয়াজিদ ক্ষমতা গ্রহণ করে। ইয়াজিদ ইসলামী শাসনের মূল নীতি থেকে অনেক দূরে ছিল। সে অন্যায়, বিলাসিতা এবং ইসলামের মৌলিক আদর্শকে উপেক্ষা করত। তখন সে হজরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইয়াত বা নেতৃত্ব স্বীকার করতে বলে। কিন্তু হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট বলেছিলেন, একজন অন্যায়ী, জালিম ও ফাসেক শাসকের হাতে আমি ইসলামের ব্যয়িত নেতৃত্ব তুলে দিতে পারি না। এই অবস্থায় হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে মক্কা চলে আসেন। এর মাঝে কুফার মানুষজন তাকে চিঠি লিখে আমন্ত্রণ জানায় যেন তিনি সেখানে গিয়ে নেতৃত্ব দেন। কারবালার পথে হিজরত। ৬২ হিজরির মুহাররম মাস হুসেন পরিবারের সদস্য ও সাহাবীদের নিয়ে কুফার পথে যাত্রা শুরু করেন। তিনি মোট প্রায় ৭২ জন সহচর, নারী ও শিশু নিয়ে রওনা হন। কুফার পথে পৌঁছার আগেই তাকে ইরাকের মরুভূমি কারবালায় আটকে দেয় ইয়াজিদের সেনাপতি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। সেনাপতি উমের ইবনে সাদ নির্দেশ দেয় হুসেইন ও তার দল যেন ফোরাত নদীর পানি না পায়। এভাবে শুরু হয় পানি বন্ধ করে দেওয়া, ক্ষুধা ও তৃষ্ণার ভয়াবহ যুদ্ধ। কারবালার ১০ই মহররম ৬১ হিজরি শুক্রবার। কারবালার প্রান্তর তখন রক্তে রঞ্জিত। এক একে হুসেনের সব প্রিয়জন, ভাই হজরত আব্বাস আলে, পুত্র আলী আকবর ও আলী আসগর, ভ্রাতুষ্পুত্র কাসিম, সাহাবি হানজালা, হাবিব ইবনে মাজাহির, তারা সবাই শাহাদাত বরণ করেন। সর্বশেষ একাকী হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তাক্ত হৃদয়ে ক্ষুধা ও তৃষ্ণার্ত অবস্থায় দাঁড়িয়ে যান। তবুও বলেন, আমি কখনো অন্যায়ের সামনে মাথা নত করব না। তার ঘোড়া দুলদুলে চড়ে তিনি ময়দানে যান, দাঁড়ে দাঁড়ে হকের আহ্বান জানান, কিন্তু এক ফোঁটা দয়া পায় না। অবশেষে তাকেও নির্মমভাবে হত্যা করা হয়।
6 মাসের শিশু আলী আসগারের শাহাদাত। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার 6 মাসের সন্তান আলী আসগারকে নিয়ে ফোরাত নদীর দিকে তাকিয়ে বললেন, হে জালিম সৈন্যরা, আমার এই শিশুর তো কোনো অপরাধ নেই, একটু পানি দাও। কিন্তু সেই নিষ্ঠুর সেনারা শিশুটির গলায় তীর বিদ্ধ করে। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে শিশুর রক্ত আকাশে ছুড়ে দিয়ে বলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। ইমাম হুসাইনের মাথা কেটে নেওয়া হয় এবং শরীরকে উটে করে দামেস্কে ইয়াজিদের দরবারে পাঠানো হয়। নারীদের বন্দী করা হয়, তাদের মাথা খোলা অবস্থায় কাফেলায় হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়, যা ছিল নারী জাতির জন্য অপমানের চূড়ান্ত সীমা। কারবালা কেবল একটি যুদ্ধ নয়, বরং একটি শিক্ষা। কারবালা আমাদের শেখায় অন্যায়ের সামনে মাথা নত না করতে, সত্য ও ন্যায়ের জন্য জীবন দিতে, ইমানের মর্যাদা রক্ষায় পরিবার ত্যাগ করতেও প্রস্তুত থাকতে, জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যু আমার কাছে অপমানিত জীবনের চেয়ে অনেক উত্তম। জয় কাদের হয়েছে? অনেকেই ভাবে হুসেইন হেরে গেছেন, কারণ তিনি শহীদ হয়েছেন। কিন্তু প্রকৃত বিজয়ী তো তিনিই, কারণ তিনি রক্ষা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, কুরআনের আদর্শ, ইনসাফ ও ইমানের আলো। ইয়াজিদ ক্ষমতায় থেকেও ইতিহাসে নিন্দিত হয়েছে, আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে শহীদ হয়েও আজও কোটি কোটি মুসলমানের হৃদয় বেঁচে আছেন। মুহররমে আমরা কি শিখি? ১. ইনসাফ ও সত্যের পক্ষে দৃঢ় থাকা। ২. অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। ৩. কুরআন ও সুন্নার আদর্শে জীবন পরিচালনা করা। ৪. নিজের ঈমান ও আকীদাকে রক্ষা করা। ৫. শোক নয়, শিক্ষা নেওয়া, যেন হুসেইনের পথেই চলি। উপসংহার: হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিরকাল বেঁচে আছেন। প্রিয় ভাই ও বোনেরা, কারবালা আমাদের শুধু কাঁদিয়ে যায় না, বরং জাগিয়ে তোলে। আমাদের বুকের ভেতরে এক আগুন জ্বালিয়ে দেয়, যেন অন্যায়ের বিরুদ্ধে আমরা মাথা তুলে দাঁড়াই। আসুন আমরা সবাই মিলে এই মহররমে প্রতিজ্ঞা করি, আমরা হুসাইনের পথেই চলব, আমরা সত্য ও ইনসাফের পক্ষে থাকব, আমরা আমাদের ঈমান ও ইসলামকে রক্ষা করব। ইয়াহা হুসেইন, তুমি কাঁদাও, শেখাও, জাগাও। তুমি শুধু শহীদ নও, তুমি এক বিপ্লব যে চিরকাল থাকবে হৃদয়ের কারবালায়। শেষ কথা, এই ছিল কারবালার সঠিক ইতিহাস, একটি সত্যিকারের ইসলামিক কাহিনী যা 1400 বছর পরেও মানুষকে কাঁদায় এবং জাগিয়ে তোলে। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন যেন প্রতিটি মুসলমানের জন্য বাতিঘর হয়ে থাকে।